আজকে খুব আনন্দের দিন সারা ভারতবর্ষে ব্যবসায়ীদের জন্য। আজকে 44তম ন্যাশনাল ট্রেডার্স ডে। সারা ভারতবর্ষের সঙ্গে আজকেও ত্রিপুরাতে আমরা পালন করছি অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মিলনায়তনে আজকে আমরা এই ট্রেডার্স ডে পালন করছি। প্রত্যেক বছরই আমরা এটা পালন করে থাকি। এটা ব্যবসায়ীদের ব্যবসায়ী দিবস। এই ব্যবসায়ী দিবসে আমরা সারা রাজ্যের আপামর জনসাধারণকে ব্যবসা এবং শিল্প মহলের পক্ষ থেকে আজকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। কারণ এই দিবস আপনারা সবাই জানেন যে সারা ভারতবর্ষের প্রায় আমাদের দেশে প্রায় 20 কোটি ব্যবসায়ী আছে, ফ্যামিলি নিয়ে আমরা সারা ভারতবর্ষে আছি। আমাদের যে ভারতবর্ষে বর্তমানে যে আমাদের বিদেশেও আমাদের ব্যবসায়ীদের প্রচুর কদর। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে জিডিপি আপনার উপরের দিকে যাচ্ছে, আমাদের দ্রব্য বাইরে প্রচুর রপ্তানি করার ব্যবস্থা করে দিয়েছে। আর আমাদের রাজ্যে আজকে সারা রাজ্যে আজকে আমরা এই ট্রেডার্স দিবসের পালন করছি। এবং অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সারা রাজ্যের, আপনারা সবাই জানেন যে এটা সবচেয়ে প্রাচীন সংগঠন, ইতিমধ্যে আমাদের 50 বছর পূর্তি হয়ে গেছে। এবং এই সংগঠন রাজ্যের সমস্ত ছোট বড় সমস্ত ব্যবসায়ীদের নিয়ে আমরা কাজ করি। বিভিন্ন সংগঠন আছে আমাদের ব্যবসায়ীদের, কিন্তু আমাদের যে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন, আমরা সবার সঙ্গে ছোট বড় সব ব্যবসায়ীদের এবং জনসাধারণের যে কোনো সমস্যা হোক, এটা কোভিড হোক, বন্যা হোক, আমরা সব কিছুর মধ্যেই আমরা আমাদের ব্যবসায়ী বন্ধুরা এগিয়ে যায়। আজকে আমাদের এখানে কার্যকরী কমিটির যে কর্মকর্তারা এসছেন, আমাদের সভাপতি শ্রদ্ধেয় তুষার চক্রবর্তী, সহসভাপতি আমাদের মিন্টু কর মহোদয় উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক প্রাণগোপাল সাহা, জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ বাবু, অভিজিৎ দেব উপস্থিত আছেন, কোষাধ্যক্ষ আমাদের অশোক সাহা এবং আমাদের সবচেয়ে প্রবীণ যিনি সদস্য আমাদের মধ্যে আছেন আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সভাপতি জহর বণিক মহোদয় উপস্থিত আছেন, আমাদের কালচারাল সেক্রেটারি শ্রদ্ধেয় সজীব শাহ মহোদয় এবং কার্যকরী কমিটির অন্যতম সদস্য আমাদের সুমন রায় মহোদয় এবং অন্যান্য বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে আগত প্রতিনিধি সবাইকে আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে সুস্বাগতম করছি। এবং আগামী দিন রাজ্যের সমস্ত জনসাধারণের পাশে অন্যদিন অন্যান্যবারের মতো ব্যবসায়ীরা থাকবে। যে কোনো সময় আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আজকে এই দিবসে একটাই বার্তা দিতে চাই যে সারা রাজ্যের আপামর জনসাধারণের পাশে আমাদের ব্যবসায়ীরা সবসময় আগেও ছিল, আগামী দিনও থাকবে।